হ্যালো তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ভূতনির আবার সেই কাটা বাঁধটা কিন্তু আবার নদীর জলে কিন্তু কেটে গেল, আবার কিন্তু ভূতনি পুরো বন্যায় ভেসে যাবে। আর তোমরা দেখতে পাচ্ছ কত একদম স্পিডে একদম জল কিন্তু ভূতনির দিকে যাচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ কিন্তু একদম সেই একদম স্পিড কিন্তু, আর এই মতো জল আমরা কোথাও দেখিনি মতো তোমরা দেখতে পাচ্ছ একদম। আর তোমাদের দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা বানানো। আর তোমরা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে ভূতনির মানুষ যাতে অ্যালার্ট হয়ে যায়। আর দেখতে পাচ্ছ তোমরা ভূতনি পুরো এবার জলে কিন্তু বন্যায় ভেসে যাবে, আগের পারের মতো দু হাজার চব্বিশ সালের মতো এবার দু হাজার পঁচিশে হবে। তোমরা রেডি থাকো।
আর গাইস এখানে দেখতে পাচ্ছ তোমরা বন্যার জল এতটাই বেড়েছে, আর এখানে কিন্তু মাছের ডাক চলছে, তোমরা দেখতে পাচ্ছ একদম পুরো বাজার কিন্তু একদম বন্যায় ভিজে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ পোলট্রি ফার্ম, আর এটা হচ্ছে বট গাছ, চারদিকে দেখতে পাচ্ছ তোমরা। আর বৃষ্টিও পড়ছে, আর এখানে মাছের ডাকও চলছে, আর বৃষ্টি অনেক ভিড়ও কিন্তু গাইস, খুব বৃষ্টি, একদম সেই লেভেলে বৃষ্টি। আর চারিদিকে দেখতে পাচ্ছ বন্যার জল কিন্তু। আর আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, আর এই ভিডিওটা দেখতে থাকো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু দেখতে থাকো, আর ভালো লাগলে শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর এখানে মানুষের ভিড় কত দেখতে পাচ্ছ তোমরা কিন্তু। এটা হচ্ছে তোমার ডেলি বাজার, বুধবারের হাট কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছ মানুষের কতটা ভিড়, পুরো একদম লেভেলে ভিড় কিন্তু একদম। আর এগুলো মাছ কিন্তু দেখতে পাচ্ছ তোমরা কিন্তু কত বড় বড় মাছ কিন্তু ওরা কিনলো। আর এটা বোয়ালটা দেখতে পাচ্ছ কত বড় বোয়াল কিন্তু। আর এদিকে বন্যার জল অনেকটা হয়ে গেছে, তো কিছু করার নেই গাইস।
দেখতে পাচ্ছ এদিকে রাস্তা একদম পুরো ব্লক হয়ে গিয়েছে, একদম নদীর জল এতটাই বেড়েছে যে কিছু করার নেই। পুরো চারিদিক কিন্তু একদম হাহাকার করছে, মানুষ কিন্তু কি খাবে না খাবে কিছু বোঝা যাচ্ছে না। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা মাছ কেনার জন্য ভিড় কিন্তু গাইস, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। আর আকাশটা দেখতে পাচ্ছ তোমরা কি মতো একদম। আর মানুষ কিন্তু বৃষ্টিতে ভিজছে, আবার কিন্তু মাছও কেনাকাটি করছে, তোমরা দেখতে পাচ্ছ কত জল তোমরা দেখতে পাচ্ছ গাইস। পুরো বাগান কিন্তু একদম বন্যায় ভিজে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর বাজারটা তো পুরো শেষ, মানুষের ভিড় কত তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো চারিদিকে কিন্তু জল, চারিদিকে কিন্তু বন্যা জল হয়ে গেছে। আর এখানে কিন্তু চারিদিকে কিন্তু মানে বাজার বসতো, আর আমি তোমাদের বাজারটাও দেখাবো। পুরো একদম বন্যার জলে কিন্তু পুরোটা একদম দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বাজারের অবস্থা, আমাদের বুধবারের হাট কালীতলার মধ্যে কিন্তু পড়ে। আর তোমরা দেখতে পাচ্ছ কি মতো অবস্থা হয়ে আছে বন্যার জলে কিন্তু। আর তোমাদের কিন্তু বিশেষ করে ভিডিওটা দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা করা। আর তোমরা কিন্তু অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করবে।